আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি এটা এর আগে আমার চ্যানেলে কখনো দেখাইনি, এটা হয়তো বা ফার্স্ট টাইম। আর এই যতগুলো মেলায় আমরা গেছি সবগুলো মেলায় এই বিনোদনটা আসলে আমি পাইও নাই, এই মেলায় সেই পাইলাম এই জিনিসটা। এটা হলো বাচ্চাদের মানে পানির উপরে যে সুইমিং করে, সেই সুইমিং যে নৌকাটা সেটা দিয়ে ঘোরা। আসলে এটার স্পেসিফিক নামটা আমারও মনে নাই, বাট এটা বাচ্চাদের জন্য, এটা এখানে বয়স্করা এলাও না, অর্থাৎ দশ বারো বছরের যে বাচ্চাগুলো আছে তাদের জন্য। এখানে মুরব্বী মানুষ বা বয়স্ক মানুষ এখানে এলাও না। ওই যে ভিতরে দুটো এই যে ডান্ডি দেখতেছেন, ওইটা ধরে এরকম ঘুরাইতে হয়, তাইলে আপনার পাশে যে চাক্কা, সেই চাক্কার সাথে পানি বাজে, বাজার পরে নৌকাটা সামনের দিকে যায়। তবে এখন যে বাচ্চা দেখতেছেন সে আসলে ভালোভাবে পারে না, কারণ এক হাত বন্ধ রেখে আর এক হাত ঘুরায়, যার কারণে নৌকাটা তার এক জায়গায় ঘোরে। যখন দুই হাত সমান তালে চালাইতে পারে যে, তখন নৌকা সামনের দিকে আগাই যায়। এখন দুই হাত কিন্তু সে সামনের দিকে আগাইতেছে, যার কারণে নৌকাও সামনের দিকে আগায়। তো এটা ছিল আমাদের চাঁদপুরের মেলার একটা দৃশ্য। তো সুন্দর, খুব ভালো লাগতেছিল। এখানে কিন্তু পুষ্করি কাটে না, চারো সাইডে বাউন্ডারি করা লোহা দিয়ে এবং ভিতরে পানি, আলগা পানি রাখা, চাইলে পানিটা ফালানো যায়, চাইলে আবার পানিটা আবার অ্যাড করা যায়। তো এভাবেই। আর এখানে প্রতিটা বিনোদনের পার টিকিট মূল্য ছিল হলো পঞ্চাশ টাকা পিস, অর্থাৎ যতজন উঠবে পার টিকিট পঞ্চাশ টাকা পিস হিসেবে এই মেলাটা চলছিল। শুধু এই মেলা না, সব মেলায় এই একই রেটে চলে। বিনোদন বিনোদন যা আছে সবগুলোই বিশ টাকা পঞ্চাশ টাকা টিকিট।